Tension, confusion.
গোলা তো নয়, এ যেন আগুনেরই গোলা। শাকিবের তান্ডবের অভিনয় নিয়ে এবার মন্তব্য করেছেন তার স্ত্রী Bubly. সাম্প্রতিককাল এক সাক্ষাৎকারে Bubly উপস্থিত হয়ে বলেন, গোলা তো নয়, এ যেন আগুনেরই গোলা। শাকিবের অভিনয় দেখে আমি মুগ্ধ। শাকিব এই সিনেমা এমনভাবে অভিনয় করবে কল্পনা করা যায় না, কেননা শাকিবের লুক, স্টাইল, গেটআপ সবকিছু একদম ভিন্ন স্টাইলে দেখা যাচ্ছে। তাণ্ডব সিনেমাতে এমন অভিনয় দুর্দান্ত যে শাকিবের কেরিয়ার জীবনে এর আগে কখনো এমন লুকে নিজেকে তৈরি করেনি। এই প্রথম Shakib khan তাণ্ডব সিনেমাতে যে লুকে নিজেকে তৈরি করেছে, এটাই হচ্ছে তার বেস্ট লুক। এমনই ভাবে মন্তব্য করতে দেখা গেছে শবনম Bubly কে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।